বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজকের প্রতিবেদন পশ্চিমবঙ্গের ভেক্টরবর্ন ডিজিজ কন্ট্রোল প্রোগ্রামের VBDCP আওতায় কর্মরত ভিলেজ সার্ভিলেন্স টিম, সংক্ষেপে VST সদস্যদের জীবন সংগ্রাম নিয়ে। গ্রামের প্রতিটি ঘরে ঘরে গিয়ে মানুষের স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে তথ্য সংগ্রহ করেন এই কর্মীরা। ম্যালেরিয়া, ডেঙ্গু, কালাজ্বর এদের প্রতিরোধে তারা মাঠে ঘুরে কাজ করেন প্রতিদিন। তাদের মজুরি মাত্র 175 টাকা রোজ, কিন্তু সেই সামান্য পারিশ্রমিকও নিয়মিত নয়। প্রায় 3 থেকে 4 মাস পরে একবার বেতন দেওয়া হয়। এছাড়া মাস যদি হয় 31 দিনের, তবুও বেতন দেওয়া হয় 30 দিনের হিসাবে। ফেব্রুয়ারি মাসে 28 দিনের হিসাব দেওয়া হলেও বাকি দুদিনের অর্থ প্রদান করা হয় না। ফলে বার্ষিকভাবে 5 থেকে 6 দিনের মজুরি তাদের বঞ্চিত করা হয়। এই VST কর্মীদের ওপর নিয়মিতভাবে চাপিয়ে দেওয়া হয় এমন সব দায়িত্ব, যা প্রকৃতপক্ষে পঞ্চায়েত লেভেলের কর্মকর্তা বা কর্মচারীদের করার কথা। আবাস যোজনার বাড়ি চিহ্নিতকরণ, শৌচালয় প্রকল্পের সার্ভে, SBM বা স্বচ্ছ ভারত মিশনের অনলাইন এন্ট্রি সব দায়িত্বই তাদের ঘাড়ে চাপানো হয়। এদিকে আবার বলা হয়, বাড়িতে বাড়িতে গিয়ে PRD VBDCP অ্যাপে তথ্য এন্ট্রি করতে হবে, সাথে পঞ্চায়েতের দেওয়া যত কাজ বা স্পেশাল অ্যাক্টিভিটি সব কিছুই করতে হবে এদেরকে। কিন্তু এই VST সদস্যদের জন্য দিনে বরাদ্দ সেই আগের মতোই 175 টাকা। কারোর পক্ষ থেকে না করলেই বেতন কেটে নেওয়ার হুমকি অথবা দূরের কোনো গ্রাম পঞ্চায়েতে ট্রান্সফার করে দেওয়ার ভয় দেখানো হয়। যাদের বাড়ির পাশে পঞ্চায়েত, তাদের অনেক দূরে পোস্টিং দেওয়া হয়। যাতায়াতে যাতে তাদের প্রবলেম হয়, এমন একটা দুর্বিধা সৃষ্টি করেন ব্লক কর্তৃপক্ষ, যাতে প্রতিবাদ যে করবে তাকে এমন শাস্তি দেওয়া যায়। আবার কোনো কোনো VST-কে VCT-তে পরিণত করে দেবে, যাতে তাদের স্প্রে করার কাজ করতে হয়। নিয়োগের সময় তাদের এই ব্যাপারে কোনো কিছুই জানানো হয়নি বা পরে তাদের কোনো রকম ট্রেনিংও দেওয়া হয়নি। এই কর্মীদের অনেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ, অনেকেই অনলাইন বা মোবাইল অ্যাপ ব্যবহারে দক্ষ নন। তবুও তাদেরই দিয়ে করানো হয় সরকারি অ্যাপে ডেটা এন্ট্রি, গুগল শিটস ব্যবহার, ওয়েবসাইটে রিপোর্ট আপলোড ইত্যাদি। প্রশিক্ষণের ব্যবস্থা নেই। ভুল হলে ব্লক অফিসে BDO বা জয়েন্ট বিডিওদের কাছে অপমান সহ্য করতে হয়। যদি কোনো প্রকল্পে কেউ বাদ পড়ে, যেমন আবাসের টাকা না পেলে বা টয়লেটের টাকা না পেলে, তবে দায় চাপানো হয় এই কর্মীদের ঘাড়ে। গ্রামের মানুষ অপমান করেন, কারণ তাদের ভাবা হয় ভুল তথ্য দিয়েছে এই VST কর্মীরাই। এইভাবে মাত্র 175 টাকা দৈনিক মজুরিতে দিনের পর দিন মানসিক, সামাজিক ও আর্থিক চাপে কাজ চালিয়ে যাচ্ছেন VST সদস্যরা। এই অবস্থায় প্রয়োজন: 1. মাসিক ভিত্তিতে নিয়মিত ও সঠিক বেতন প্রদান। 2. মজুরি বৃদ্ধির ব্যবস্থা। 175 টাকা নয়, বর্তমান জীবিকার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হার প্রায় 400 টাকা করতে হবে রোজ। 3. পঞ্চায়েত কর্মীদের নিজস্ব কাজ VST-দের ওপর দায়িত্ব চাপানো বন্ধ।
4, ডিজিটাল কাজের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ ও সহায়তা। 5, সার্ভে করার সময় পঞ্চায়েত কর্তৃপক্ষকে সাথে থাকতে হবে এবং দায়ভার তাদের ওপর যেন থাকে। আজ এই VST সদস্যরা মুখ বুজে কাজ করে যাচ্ছেন, কারণ রাজ্যের কর্মসংস্থানের পরিস্থিতি এমন যেখানে সামান্য একটি চাকরি পেলেও তা ছেড়ে দেওয়া কঠিন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, স্বাস্থ্য রক্ষা করার যারা প্রধান সৈনিক, তাদের জন্য কি এই সামান্য সম্মানটুকু দেওয়া খুব বেশি চাওয়া? 175 টাকা দৈনিক মজুরিতে VST কর্মীদের জীবন চলছে একটা নীরব সংগ্রামের মধ্য দিয়ে। এই বঞ্চনার শেষ হওয়া দরকার এখনই। এই ধরনের সত্য ঘটনা, বঞ্চনার চিত্র আর সমাজের অবহেলিত কণ্ঠগুলো তুলে ধরাই এই চ্যানেলের উদ্দেশ্য। এখানে কোনো সাজানো গল্প নয়, এখানে শুধুই স্পষ্ট কথা, নির্মম বাস্তবতা। আপনি যদি বিশ্বাস করেন যে নীরব থাকলে পরিবর্তন আসে না, তাহলে সাবস্ক্রাইব করুন স্পষ্টবাদী চ্যানেলটি। সত্যকে তুলে ধরার এই যাত্রায় পাশে থাকুন।